আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন এবং সাবধানে আছেন। আজকে চলে আসছি রাজশাহীর রেলগেটে বিন্দু হোটেল আছে। বিন্দু হোটেলের ঠিক অপোজিট সাইডে একজন ভাই আছে, ভাইয়ের এখানে দোকান আছে। এই দোকানের আজকে ভিডিও দেখাবো, কারণ এইখানে কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া শীতের প্রোডাক্ট রাজশাহীতে কম প্রাইসে কোথায় পাবেন? এটা কিন্তু ফুটপাতের একটা দোকান, বাট ভাই আমাকে বললো যে এইখানে সব ফার্স্ট হ্যান্ড মাল পাওয়া যাবে এবং ইনটেক প্রোডাক্ট, কোয়ালিটি অনেক ভালো। একটু ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট করে দিলে আমি আরো খুশি হব।
অবশ্যই আপনার ভিডিও দেখে আরো কমপক্ষে 20% ডিসকাউন্ট দেবো। যে রেটের চেয়ে বিক্রি করি তার চেয়ে 20% ছাড়ে পাবে।
আচ্ছা, আপনার দোকান তো হচ্ছে বিন্দু হোটেলের অপোজিট সাইডে। আপনার নামটা কি, কি নামে চিনবে?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই বললে চিনে যাবে।
চিনবে? হ্যাঁ, আমি একাই বসি।
এখানে আপনি একাই বসেন না আর কেউ বসে? আচ্ছা, ভাইয়ের চেহারাটা একটু ভালো মতো দেখাই দিই। হ্যাঁ, কি সুন্দর মিষ্টি হাসি দিচ্ছে ভাই। আচ্ছা, আমি প্রথমে একটু হুডি সম্পর্কে জানতে চাই, হুডির প্রাইস কত আর কেমন কোয়ালিটির?
ভালো, সবই চায়নাও আছে আবার বাংলাও আছে, দুই রকমই আছে।
আচ্ছা, একটা দুইটা একটু নামায় দেখান। এই হলুদটাই নামান, এটা সুন্দর লাগছে। বা নিচে আছে, আরো আছে না?
ওটা নিচে অনেক, হ্যাঁ আছে,
আচ্ছা, প্রায় কত রকম ডিজাইনের হুডি আছে আপনার কাছে?
প্রায় 30 রকমের ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
সব ঢাকা।
এগুলো কি সুতা উঠে যাবে বা
সুতা উঠবে না।
সুতা উঠবে না? ভালো কোয়ালিটির।
না, ভালো
আচ্ছা, একটু আমাদের ভিউয়ার্সকে ভালো মতো ধরে দেখান। আচ্ছা, এই টাইপের হুডি কিনতে গেলে মোটামুটি যদি আমরা মার্কেটে গেলে কমপক্ষে 500 টাকা লাগবে, আরো বেশিও হয়ে থাকে।
আপডেট উঠে। মার্কেটে 500 টাকা লাগবে, মার্কেট 500, 500, হ্যাঁ 400 টাকা।
কিন্তু আপনি কত করে সেল করেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 20% ছাড়।
আরো ছাড় দিবেন? আচ্ছা আচ্ছা, এই হুডি কি এর থেকে কম দামি হুডি আছে আপাতত?
জি অবশ্যই। এর চেয়ে কম দামের আছে, ওটা আরো নর্মাল হবে।
একটু নর্মাল একটু দেখি আমরা, যাদের বাজেট কম তারা নিবে আর কি।
হ্যাঁ
আমরা একটু নর্মালও দেখবো, ভালো দেখবো। এর থেকে ভালো কি আছে না এটা সর্বোচ্চ ভালো? এর চেয়েও ভালো আছে। আচ্ছা, এর চেয়েও ভালো আছে, নর্মালও আছে। ভিউয়ার্স আপনারা আসবেন, দেখে শুনে যাচাই করে নেবেন। আমরা সবকিছু দেখাবো। এখানে আরো প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন কিছু নর্মাল হুডি বের করেছে। এছাড়া ওইদিকে জগার্স আছে, ট্রাউজার আছে, মোবাইল প্যান্ট আছে, সবকিছু দেখাবো।
সবই আছে।
আমরা একটু নর্মাল
350, ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট।
350, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট। আচ্ছা, 350 টাকাতেই তো আমি এটা জিতে যাব, কারণ এটা অনেক মোটা হুডি, আর এটা পরলে মানে শীত লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কখনো।
এটার অনেক কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন সবই আছে।
ওয়াও, এত কম দামে আপনি হুডি সেল করে থাকেন। এছাড়া আপনাকে স্যার কি কি আছে বর্তমানে প্রোডাক্ট?
গেঞ্জি আছে আপনার, এই স্লিপার আছে, জগার্স আছে, প্যান্ট আছে, শার্ট আছে।
আচ্ছা, এই গেঞ্জিগুলো কত করে সেল করেন?
এগুলা গেঞ্জি সেল করি 300 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে অনেক।
মোটা তো অনেক সুন্দর তো, আসলে ভালো তো।
জি জি জি,
এগুলো 300। আচ্ছা, ওয়াও নাইস। এই সোয়েটার গুলো
এগুলো আর একটু বেশি 400 টাকা, একটু আপনার ভিডিও দেখে আসলে কম।
না, আসলে কোয়ালিটি, আসলে ভাই অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট তুলেছেন। আচ্ছা, এদিকে কিছু সোয়েটার একটু বের করে দেখাবেন ভিতর থেকে, যদি একটু আনকমন কিছু থাকে।
জিন্সের কিছু আছে, মার্কেট জিন্সের jacket, জি denim jacket.
জিন্সের jacket, denim jacket, wow nice, uncommon টাইপের। এই টাইপের জ্যাকেট তো মনে করেন এই কালারটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। ভাই অনেক সুন্দর কালেকশন রাখছে। এগুলো দোকানে শোরুমে নিতে গেলে মোটামুটি 800-900 পড়ে যাবে। আপনার কাছে কত?
আমার কাছে 600 টাকা।
600 টাকা।
জি।
আচ্ছা, আর কিছু ডিসকাউন্ট হবে না? আচ্ছা, আরেকটু ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, একটু করে দেওয়া।
আমি অবাক হয়ে গেলাম, মাত্র 600 টাকা যাচ্ছে ভাই। এটা অনেক মোটা ভাই, একটু খুলে দেখান। এটা অনেকে ভাবতে পারে পাতলা, এই একটা ডেনিম পরলে আপনার ঠান্ডা দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক মোটা কোয়ালিটির। কাছ থেকে একটু আমরা দেখাই দিই, ভিতরে দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে আছে, অনেক মোটা, আরামদায়ক হবে।
জি, আছে, কালার আছে,
ডেনিমের আরো কোয়ালিটি আছে, এর থেকে কমের বা একটু বেশি প্রাইসের কি হয়ে থাকে?
এর চেয়ে বেশি প্রাইজের হয়ে থাকে।
এটাই সর্বনিম্ন ডেনিমের, এর থেকে বেশি প্রাইসের আছে।
জি জি জি।
কি কি কালার আছে?
কালার আছে আপনার কালো, কালো, নীল, ব্লু, অ্যাশ, সব রকম কালারই দেওয়া যাবে।
কালো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। আপনার কাছে অনেক ডেনিম দেখতে পাচ্ছি, গেঞ্জি দেখতে পাচ্ছি। এবার একটু প্যান্টের দিকে যাই। আচ্ছা,
প্যান্ট আছে বিভিন্ন রকমের,
আমি এদিকে দেখতে পাচ্ছি অনেক মোবাইল প্যান্ট আছে, এই যে ফর্মাল প্যান্টও আছে না?
ফর্মাল প্যান্ট আছে। জি, ফর্মাল প্যান্ট এগুলো মার্কেটে কিনতে গেলে 450-500 টাকা লাগবে, আমাদের কাছে আসলে 350-র মধ্যে পাবে।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরো কমে পাবে।
আরো কমে না?
জি জি, ফর্মাল প্যান্ট।
আচ্ছা, অফিসিয়াল টাইপের ফর্মাল। আচ্ছা, এটা নতুন নামছে, আমি আরডি মার্কেটে দেখছি।
জি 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 জি।
আচ্ছা, আপনার কাছে কি কি কোয়ালিটির প্যান্ট আছে?
জিন্স হবে আপনার, গ্যাবার্ডিং হবে, আর মোবাইল হবে।
আচ্ছা আচ্ছা, Jeans, gabardine, mobile.
Mobile, জি।
সর্বনিম্ন কত টাকার প্যান্ট আছে জিন্স?
সর্বনিম্ন জিন্স আছে 300 টাকা।
300 টাকার। আর মোবাইল প্যান্ট
মোবাইল প্যান্ট সর্বনিম্ন আছে 450, 400।
450, 400। এগুলো কি এরকম প্রাইসই?
জি জি
450, 400। আমরা একটু ভিডিওতে দেখাই দিই, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে মোবাইল প্যান্টগুলো, এগুলো পড়বে হচ্ছে 400, 450 টাকা। পকেট দিয়ে আছে নিচে দেখতে পাচ্ছেন। আর এই যে জিন্স গুলো কত করে বললেন? 300 টাকা যে জিন্স, ওইটা একটু দেখি আমরা। বিভিন্ন টাইপের রাখছে ভাই, ভাইয়ের কালেকশন কিন্তু ভালো, কোয়ালিটিও ভালো।
জি।
ফুটপাত মনে করে অনেকে ভাবতে পারেন যে এখানকার কোয়ালিটি কেমন হবে, বাট আমি নিজেই দেখছি।
রাবার স্টিচ, স্কাই ব্লু।
আচ্ছা, স্টিচ আছে, কালার আছে না?
জি, স্কাই ব্লু কালার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, স্ক্র্যাচ।
আচ্ছা, এটা কি 300 টাকার মাল? এটা 350,
এগুলো 350 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একটু কমে রাখা যায়।
একটু কমের হবে। আচ্ছা, ওই জিনিসটা একটু দেখি, ওই যে কালো জিন্সটা, এই যে কালোটা, কালোটা, এই যে এই পাশের এইটা।
আচ্ছা, জি,
আচ্ছা, অনেকে আমাদের ছোট ভাইরা আছে, অনেকে টিকটক ভিডিও বানায় বা ভিডিও গান বা ফটোশুট করে, তারা এরকম স্টাইলিশ খুঁজে থাকে আর কি। এরকম স্টাইলিশ প্যান্ট সব জায়গায় পাওয়া যায় না।
এগুলোর আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, খুব সুন্দর।
আরো ডিজাইন আছে। প্রাইস কত এগুলো?
এগুলো 400 বেশি, আপনাদের ভিডিও দেখে আসলে আরো অনেক কমে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু শার্টের প্রাইসের আইডিয়া নিই। এদিকে অনেক ধরনের শার্ট দেখতে পাচ্ছি, আমরা একটু ভিডিওতে দেখাই দিই। এই পাশে যে শার্টটা আছে, কালো শার্ট, এই যে চেনওয়ালা শার্ট আর কি, এই পাশে নিচে একটা আছে না, এই শার্টগুলো কত করে সেল করে থাকেন?
জি জি জি, এই যে এগুলো সেল করে থাকি আপনার 350।
350, মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা, মাত্র মাত্র 350 টাকা।
ওয়াও ভাই, এটা তো একটা ফ্যাশনেবল শার্ট, চেনওয়ালা শার্ট।
জি, লিলেন কাপড়ের একবারে হট শার্ট,
এটা মার্কেটে কিনতে গেলে মনে হয় এই শার্ট 600 টাকা লাগবে না, বা 500 টাকাও লাগতে পারে।
600 টাকা লাগবে। 600, মার্কেটে 600 টাকা, 500-র উপরে লাগবে, নিচে 1 টাকাও দিতে পারবে না ওরা।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন 350।
350, মাত্র 350।
ভিডিও দেখে
আর একটু ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে?
কালার আছে, ডিজাইন আছে বিভিন্ন।
আচ্ছা, এটা লিলিয়ান কাপড় না? আরেকটা আমি মনে হয় কটন কাপড়ে দেখলাম।
জি, লিলেন আছে, কটন আছে, ফিলালিন আছে,
আচ্ছা, এছাড়াও যে বোতামওয়ালা শার্টগুলো, এই যে এই শার্টটা একটু দেখাবেন, নিচে আছে?
নিচেও আছে।
আচ্ছা, ওটাই নামাই দেখান, ওটাই নামাই দেখান। ভিউয়ার্স, এই যে একটা শার্ট দেখেন, এইবার হচ্ছে অনলাইন গেটআপের একটা শার্ট পেয়ে গেছি। এই শার্টে অনলাইনে কিনতে গেলে 600 টাকা 700 টাকা চেয়ে বসে থাকবে। কাপড়ও অনেক ভালো। এটাও কি লিলিয়ান কাপড় না জর্জেট?
না, এটা হলো আপনার ফর্মাল, হ্যাঁ, জর্জেট কাপড়।
জর্জেট মনে হয়। সুন্দর কাপড়। আর এই কাপড় মনে হয় ধুলেই পরা যাবে, আয়রন করা লাগবে না।
জি না, হ্যাঁ, জি জি জি, আয়রন ছাড়া পরতে পারবে।
এটা প্রাইস কত?
এগুলা আপনার 320 টাকা রাখা যাবে।
এটা প্রাইস? মাই গড ভিউয়ার্স, কিনবো নাকি? মাত্র 320 টাকার এই শার্টটা, আবার ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট করে দিবে। I think 300 টাকাতে নিলেও জিতে যাবো এই শার্ট। এটার কালার আছে?
কালার আছে, ডিজাইন আছে, সব আছে।
কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, লাস্ট আর কিছু কোশ্চেন করতে চাই। এমনি নরমাল যে হচ্ছে যে জার্সি কাপড়ের গেঞ্জিগুলো, এগুলো কত করে?
130 টাকা, 150 টাকা, 200 টাকা, সব রকম।
ফুল হাতা গুলো কত?
ফুলাতা 150 টাকা রাখা যাবে।
150 টাকা। আর হাফ হাতা?
জি, হাফাতা 130 টাকা।
আচ্ছা, অনেক কিছু দেখলাম, আর কি কিছু দেখানো বাকি আছে আপাতত?
আর কিছু নাই সেরকম, মোজা টুপি এগুলাও আছে, এগুলা সবই আছে।
আচ্ছা আচ্ছা, শীতের ছেলেদের সবই রাখেন। আচ্ছা, আজকের ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট দিচ্ছেন, সামনে কি আরো তুলতে থাকবেন শীতের প্রোডাক্ট?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে আজকে আমরা বিদায় নিই। আমাদের ভিডিও দেখে যারা আসবে রাজশাহীবাসী বা অনেকে রাজশাহীর বাইরে থেকেও আসে বিভিন্ন জেলা থেকে, তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, আপনার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট।
আপনি একটু লাস্টে আপনার পরিচয় আরেকবার দিবেন, ঠিকানা আরেকবার বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ সোহেল, বিন্দু হোটেলের অপোজিটে, আমাকে দেখলেই চিনতে পারবে আপনারা আসলে।
আচ্ছা, একদম বিন্দু হোটেল যেটা রেল গেটে, আমরা একটু ক্যামেরায় দেখাই দিই, রেল গেটে যে বিন্দু হোটেল আছে একদম সেইটার অপোজিট সাইডে পেয়ে যাবেন সোহেল ভাইকে।
হ্যাঁ,
সো ভিউয়ার্স, আজকের ভিডিও,
আশেপাশে যাবেন না, আমার কাছে আসবেন, আসে দেখবেন যে কি রেটে পাচ্ছেন আপনারা।
জি জি, ওকে ভাই, ভালো থাকবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।